নদ নদী আর সবুজ শ্যামলিতে ঘেরা ফরিদপুর জেলায় পাখির ডাকে ঘুম ভাঙা নতুন ঘটনা নয়, তবে এতে নতুন মাত্রা যোগ করেছে অতিথি পাখি।
অতিথি পাখিগুলো আমাদের জন্য আশীর্বাদ, এই জন্যই বলছি যে এদেরকে রক্ষণাবেক্ষণ, এদেরকে যত্নের সাথে আমাদের পরিচর্যা দরকার।
শীতের আগমনী বার্তা নিয়ে প্রকৃতির সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে পাখির ঝাঁক। উচ্চ বৃক্ষরাজির চারপাশে উড়ন্ত পাখি সবার নজর কাড়ছে।
আমাদের জীববৈচিত্র্য সংরক্ষণে অতিথি পাখিদের সংরক্ষণ করা উচিত।
তবে কখনো কখনো সুন্দর এ দৃশ্যে বাদ সাধে শিকারীরা। দেশে অতিথি পাখি শিকার নিষিদ্ধ হলেও তা মানা হচ্ছে না।
ফরিদপুরের জনগণ, বিশেষ করে কৈজুরি এলাকার গ্রামবাসী যদি আমাদেরকে সার্বিক সহায়তা করে, তাহলে আমরা এই অতিথি পাখিদের সংরক্ষণ ও তাদের নিরাপত্তা, আবাস এই ব্যাপারে আমরা নিশ্চিত করতে পারবো।
এলাকাবাসী ও দর্শনার্থীরা চান শিকারীদের উপদ্রব রোধে প্রশাসনের কড়া নজরদারি। Independent news desk.